আমটা খুব খেতে মন চাচ্ছে। অনামিকা, এই আমটা একটু মাখিয়ে দাও তো, খুব খেতে মন চাচ্ছে। কেন?
দাও। এই নাও, তোমার জন্য আম মাখানো হয়ে গেছে। এই নাও।
দাও। অনামিকা, কটা ভাত দাও তো, খুব জোর খিদে পেয়েছে।
হ্যাঁ, দি। এ নাও, পেট ভরে খেয়ে নাও।
হা হা হা, আমি পারি না, আর পারি না, আমি কেন মরি না?
Bye bye, tata, good bye.
ওই ওই, তুমি আমাকে ব্লক করেছো কেন?
তুমি আমাকে কালো বলেছো, এর জন্য।
ব্লক করাতে কি তুমি ফর্সা হয়ে গেছো? আরে আপনাকে বলছি তো আমার লাগবে না, আপনি কেন বারবার এক কথা বলছেন? আপনি ফোনটা রাখুন তো।
আরে তুমি এত কার সঙ্গে রেগে কথা বলছো?
আমার 1 কোটি টাকা লটারিতে বেঁধেছে।
বাহ, এটা তো দারুণ খবর।
আরে বা ছাড়ো তো, ট্যাক্স কেটে 70 লাখ টাকা দেবে বলেছে, আর আমি বলেছি আমার 1 কোটি টাকা দেবে, নয়তো আমার টিকিটের 100 টাকা ফেরত দেবে।
আমি পারি না, আর পারি না, আমি কেন মরি না?
এই, আমি একটু মোটা হয়ে গেছি তাই না?
না, কেন?
আরে তোমার ভাইও বলছিল আমাকে নাকি খুব মোটা মোটা লাগে।
আরে ছাড়ো তোর কথা, ও একটু বেশি বেশিই বলে।
আমার কাছেও মনে হচ্ছে আমাকে একটু খুব মোটা মোটা লাগছে।
আরে না গো, ওর কথা ছাড়ো তো, একদমই মোটা হওনি তুমি, একদমই মোটা হওনি, ঠিকই আছো।
একটু মোটা হয়েছি তাই না? একটু।
একদমই মোটা হওনি তুমি।
এই, তুমি আমাকে বিশ্বাস করে বলতে পারো, আমি অন্য বউদের মতো নয় যে ঝগড়া করব। আর আমি জানি আমি মোটা হয়ে গেলেও তুমি আমাকে ছেড়ে যাবে না, তো তুমি আমাকে বিশ্বাস করে বলতে পারো।
একটু।
ছেলেরা বিয়ের আগেও সিংহ থাকে আর ছেলেরা বিয়ের পরেও সিংহ থাকে।
পার্থক্য শুধু একটাই, বিয়ের পরে মা দুর্গা সিংহের উপর বসে যায়।